মালদহ টাউন স্টেশনে যাত্রী নিরাপত্তা কার্যত শিকেয় উঠেছে। ফের একবার গাফিলতির অভিযোগ উঠল রেল কর্তৃপক্ষের বিরুদ্ধে। একের পর এক রেল দুর্ঘটনা তো ঘটেই চলেছে, তবে এইবার সংবাদ মাধ্যমের সামনে উঠে এলো অন্য এক তথ্য। অচল 52টি সিসিটিভি ক্যামেরা, বলা চলে নজরবন্দি ভেঙে বিপদ। মালদহ স্টেশনে অচল 52টি সিসিটিভি। যাত্রী নিরাপত্তা বর্তমানে আরও একবার প্রশ্নের মুখে, কারণ স্টেশনে বসানো 52টি সিসিটিভি ক্যামেরা গত 3 সপ্তাহের বেশি সময় ধরে বিকল হয়ে পড়ে আছে। রেল কর্তৃপক্ষ মারফত জানা যাচ্ছে, সফটওয়্যারের সমস্যার কারণে গুরুত্বপূর্ণ এই নজরদারি ব্যবস্থা ভেঙে পড়েছে। ফলস্বরূপ ক্ষুব্ধ যাত্রীরা। প্রতিদিন প্রায় 70টি ট্রেনের আনাগোনা ও কয়েক হাজার যাত্রীর সমাগম হওয়া এই স্টেশনে সিসিটিভি অচল থাকায় সম্প্রতি প্ল্যাটফর্মের পকেটমারির মতো ঘটনা ঘটেছে। অমৃত ভারত প্রকল্পের অধীনে স্টেশনটি আধুনিকীকরণ হলেও সিসিটিভি ক্যামেরাগুলি দীর্ঘদিন ধরে খারাপ থাকায় যাত্রী সুরক্ষা নিয়ে ক্রমাগত উঠছে বড় প্রশ্ন। সিসিটিভির অচলাবস্থার কারণে অপরাধীদের চিহ্নিত করা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। যাত্রীদের অভিযোগ, স্টেশনে আধুনিকীকরণ ঘটলেও কেন সিসিটিভিগুলি দ্রুত মেরামত করা হয়নি? এই ঘটনায় সরব হয়েছেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিনও। তিনি রেলের বিরুদ্ধে লোক দেখানো উন্নয়নের অভিযোগ তুলে যাত্রী সুরক্ষার প্রতি উদাসীনতার কথা বলেছেন। যদিও মালদায় ডিআরএম মনীষ কুমার গুপ্তা সফটওয়্যারজনিত সমস্যার কথা স্বীকার করে দ্রুত মেরামতির আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, দায়প্রাপ্ত সংস্থার সঙ্গে যোগাযোগ করা হয়েছে এবং শীঘ্রই নতুন করে সফটওয়্যার ইনস্টল করা হবে। কবে কাটবে এই উদাসীনতা? আদৌ কি যাত্রীদের সুরক্ষার বিষয়ে চিন্তিত প্রশাসন? উঠছে নানা প্রশ্ন।
দেখুন, আমরা তো দেখছি ইদানিং যে খুব সুন্দর সুন্দর করে স্টেশনের গেট তৈরি করছে, এন্ট্রান্স পথ তৈরি করছে। এটা খুব ভালো জিনিস যে ডেভেলপমেন্ট হচ্ছে আর সৌন্দর্যায়ন হচ্ছে, কিন্তু মূল যে জিনিসগুলো একটা রেল পরিষেবা দেওয়ার জন্য যে মূল কাঠামো, সেই মূল কাঠামো কিন্তু আজকে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে। বিগত 2014 সালের পর থেকে রেলের যা অবস্থা এবং যেভাবে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং তাতে আমরা নিশ্চিত যে যে মেনটেনেন্স হওয়ার দরকার রেল কর্তৃপক্ষ সেই মেনটেনেন্স করছে না। একই ট্রেন হয়তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে একটাকে কাটছে, আবার নতুন নাম দিয়ে আরেকটা জায়গায় সেটাকে প্লেস করছে। কিন্তু নতুন ট্রেন দেওয়া কিংবা যেগুলো পুরনো আছে সেগুলো মেনটেনেন্স করা কিংবা রেল লাইন যেটা আছে কোথাও অনেক সময় দেখা যায় গর্ত হয়ে যায়, ইঁদুরে গর্ত করে দেয় বা ধস নেমে যায়, সেই সব দিকে কোনো খেয়াল থাকে না। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে সিগন্যালের যারা এটা মেনটেন করে, সিগন্যালটা দেখে, সেই সিগন্যালটাও তারা দায়িত্ব সহকারে সেটা দেখে না যে কোন ট্রেন কোন দিক থেকে আসে। এরপরেও বহু অ্যাক্সিডেন্ট হচ্ছে।
মালদায় এই যে স্টেশনে প্ল্যাটফর্মে প্রায় 15 থেকে 20 দিন ধরে সিসিটিভি খারাপ, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
এটা তো ভীষণই বাজে ব্যাপার।
হ্যাঁ।
এটাতে আর কি দেখবো আমরা? আমরা কি দেখবো? কোনো সমস্যায় পড়ি, আমাদেরই তো প্রবলেম, দেখতে হবে না, দেখতে পারবো না।
কোনো চুরি যদি হয় বা কিছু ঘটনা?
হ্যাঁ, কোনো কিছুই কোনো প্রবলেম হলে আমরা দেখতে কিছুই পাবো না। এটা তো খুবই সমস্যাজনকই ব্যাপার।
বর্তমানে যে পরিস্থিতি চলছে রাজ্য জুড়ে, সেক্ষেত্রে
তার জন্য খুবই দরকার, হ্যাঁ, তার জন্য তো খুবই দরকার। প্রয়োজনীয় জিনিস সিসিটিভি যাত্রীদের প্রবলেম।
কি নাম আপনার?
লিপি জয়সওয়াল।